বাংলাদেশের জেলে মৎস্যজীবীর রহস্য মৃত বাংলাদেশে কাকদ্বীপের মৎস্যজীবীর রহস্য আর খুনের অভিযোগ মৎস্যজীবীর পরিবারের আরও একবার আপনাকে জানাই বাংলাদেশের জেলে মৎস্যজীবীর রহস্য বাংলাদেশের কাকদ্বীপে মৎস্যজীবীর রহস্য মৃত খুনের অভিযোগ মৎস্যজীবীর পরিবারের বিশ্বজিৎ হালদার রয়েছে আর বিস্তারিত বা বলবে বিশ্বজিৎ খুনের অভিযোগ মৎস্যজীবীর পরিবার তুলছে এটা কি ঘটনা হ্যাঁ একটা এই যে কাকদ্বীপের যে কাবুল দাস একেবারে বয়স মাত্র পঁচিশ বছর বয়স এবং তিনি কানেও শুনতে পান না এবং মুখেও কিছু বলতে পারেন না একেবারে সেই জায়গা থেকেই প্রশ্ন করছে যে দীর্ঘদিন ধরে কিন্তু এই চলার ট্রলারের শ্রমিকের কাজ করেন এবং এই মাস দিনে আগে যে ট্রলার বাংলাদেশে আটক হয়েছে সেখানে এবং সেই জায়গা থেকে স্ট্রোক হয়ে মারা গিয়েছে বলে এমনটাই কিন্তু তাকে জানানো হয়েছে পরিবারকে এবং তারপরে স্বাভাবিক পরিবার কিন্তু একেবারে একেবারে ভেঙে পড়েছে পরিবার এবং যেটা অভিযোগ করতে শুরু করেছে যে এই অল্প বয়সে কি ভাবে তার তার স্ট্রোক হয় এবং সে মারা যায় তাকে চক্রান্ত করে কিন্তু মেরে ফেলা হয়েছে এমনটাই কিন্তু পরিবার সূত্রে খবর পরিবার সূত্রে জানানো হচ্ছে যদিও অ্যাসোসিয়েশন থেকে যেটা বলা হচ্ছে যে যে তারা এই মুহূর্তে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করছে এবং তারা এর প্রকৃত তদন্ত চাইছে কিভাবে এই বাবুল দাস মারা গেল ধন্যবাদ বাংলাদেশে অনেক অত্যাচার করেছে নাহলে আমার ছেলেটা কি করে মারা গেল আমরা কথা বলতে দেয়নি না অত্যাচার করে খেতে দিচ্ছে না নিজেরা যেভাবে তোলার সারার জন্য একটা যুক্তি করি দেখলো যে যদি ভালো ছেলে মারিয়ে গাইলে কথাটা প্রকাশ হয়ে যায় আমার ছেলে কানে শুনে না কথা বলতে পারে কথা বলতে পারছে না তাই সে যে বাবা ছেলেটা যদি মারি দিই তাইলে আমরা বাংলাদেশ থেকে সারা হবো সবাই তাহলে ওই ছেলে মারা মারা গেলে কেউ আর এই কথা ব্যাখ্যা করতে পারবো না যে এই ছেলেটা এইভাবে মারছি সারা ভাবার জন্য ভারতে আসার জন্য যে বাংলাদেশ সরকার সারার জন্য ওকে সেরে মারতে পারি তাহলে বাংলাদেশ সরকার সেরে দিব আমাদের যে উদ্দেশ্য করি আমার ছেলেটারে মেরে দিচ্ছে মেরে এখন এরা বলছে মানে ওই ছেলের হাট অ্যাটাক হয়েছে বরানগরে বাগজোলা খাল চুরি খাল দখল করে নিচ্ছে তৈরি হচ্ছে একের পর এক বাড়ি অভিযোগ এর পেছনে রয়েছে জমি মাফিয়ার হাত এটা বাগজোলা খাল বরানগরের সতীন লেন নগরে এই খালের বুকে এখন লাইন দিয়ে বাড়ি বনানগর পৌরসভার এক নম্বর ওয়ার্ড সতীন লেন নগর এখান দিয়ে বই গিয়েছে পাকজোলা খাল এলাকার জলনিকাশের বড় ভরসা অভিযোগ এই খালে জমি মাফিয়ার নজর খালের বুকে বসানো হয়েছে কাঠের খুঁটি সেই জায়গায় মাটি ফেলে ভরাট করা হয়েছে এরপর জমি বিক্রি এই জমিতেই তৈরি হচ্ছে একের পর এক বাড়ি এ নিয়ে খুব স্থানীয়রা আগে এই খালটা ছিল আরো চওড়া আশেপাশে লোকরা আস্তে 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 পুরো দখল করছে দখল এমন ভাবে করছে ফলে খালটাকা দর্দমার মতো করে ফেলছে যা শুটের খাল পুরিফুতের মতো হয়ে গেছে বরণগরে চলছে বাগজোলা খাল সংস্কারের কাজ এরই মধ্যে খাল দখলের অভিযোগ শনিবার এলাকায় যান স্থানীয় বিধায়ক তার সামনে খুব উগ্রে দেন বাসিন্দারা তিনি সমস্যা সমাধান করার চেষ্টা করছেন এবং উনি শেষ দপ্তর কথা বলেছেন এস সাথে কথা বলেছেন সবার সাথে কথা বলে একটা সমাধানের রাস্তায় আসা হয়েছে বিধায়িকা আবার আসবেন পরবর্তী ডিসিশন তখনই নেওয়া হবে সংস্কার করা হয়েছে একটা পারপাস নিয়ে যাতে জল না জমে ঠিকভাবে যাতে জলটা প্যাসেজ থ্রু হয়ে যায় সেইটাই যাতে ঠিক থাকে সেইটার জন্যই আজকে অঞ্জন আমরা এবং আমাদের সেচ দপ্তরের আধিকারিকরাও ইন্সপেকশনে এসছে এবং আমরা একটা ডিসিশন নিয়েছি কাজ এগোক কাজ এগোনোর পরে কি স্টেটাস দাঁড়াচ্ছে সেটা কাজটা এগোনোর পরে বোঝা যাবে সেই অনুযায়ী আমরা ডিসিশন থেকে সুবীর দে নিউজ এইটিন বাংলা এসআইআর নিয়ে নানান রকম অভিযোগ কদম্ব কাছেতে ফর্ম ফিল নামে ওটিপি হাতানোর চেষ্টার অভিযোগ দত্তপুকুরে তেরো বারেও সঠিকভাবে ফর্ম ভরতে না পেরে আতঙ্কে বৃদ্ধের মৃত্যুর দাবি কারোর পরিবারের দাবি দু হাজার সালে লিস্টে নাম থাকলেও ভয় কাটছিল না আর ভয়ে আত্মহত্যা করেছেন জলপাইগুড়ির এক মহিলা পশ্চিমবঙ্গে চলছে এসআইআর বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম এই সময় উত্তর বারাসতের কদম্ব গাছিতে এসআইআর সহায়তা ক্যাম্প ব্যানারে লেখা লোক বন্ধু পার্টি উত্তর চব্বিশ পরগনা জেলা এই ক্যাম্প থেকেই তথ্য হাতানোর চেষ্টার অভিযোগ শনিবার সকালে ক্যাম্পে ভিড় করেন অনেকে অভিযোগ ফর্ম ফিল সময় ভোটার কার্ডের সঙ্গে লিংক করা মোবাইল নম্বরে ঢোকে ওটিপি সেই ওটিপি চাইতেই সন্দেহ বাড়ে চেপে ধরেন স্থানীয়রা যারা ক্যাম্প করছিলেন তাদের দাবি দিল্লি থেকে এসেছেন সব মিলিয়ে আটজন খবর দেওয়া হয় কদম্বগাছি থানায় আটজনকে নিয়ে যায় পুলিশ পরে এসেছিলো মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে কারণ যে আপনাদের তো ওটিপি নাম্বার নেওয়ার কোনো রাইট নেই আমাদের এখানে বিএলওরা আছে মেম্বার আছে প্রধান আছে তারা তো করছে ফর্ম ফিল এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন মহিলাটাকে আমাকে অনেক বার বাজে কথা বললো আমি বললাম আপনি কোথা থেকে এসছেন বলছে আমরা দিল্লি থেকে এসছি আমি আপনাদের বাড়ি কোথায় বললো নিউ বেড়াক এসে আর ফর্ম ফিল হচ্ছিল আমি স্থানীয় যে আমাদের কদমগাজী আউটপোস্ট ফাড়িয়াতে প্রশাসন তাকে ফোন করি তারা আসে এসে তারা বিষয়টা ওখানে সরজমিনী দেখে দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায় তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসছি তা বলছে আমাদের দিল্লি হেড অফিস আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন বা জেলার কোনো লিডার বলছে না আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার এসআইআর আরে বিএলওরা ফর্ম দেবেন নাগরিকরা ফর্ম ফিল করে জমা দেবেন এর মধ্যে কোনো ওটিপি এক্সচেঞ্জের কোনো ব্যাপার নেই বাংলা বিরোধী শক্তি আছে তারা নানাভাবে এই ধরনের লোকজনকে ছেড়ে রেখেছে আপনার গোপনীয়তা আপনার তথ্য এগুলো তারা সংগ্রহ করছে প্রয়োজনে বিকৃতভাবে ব্যবহারও করতে পারে ওটিপির কোনো সম্পর্ক নেই কেউ চাইলে দেবেন না উল্টে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন অনেক প্রতারক তারা থাকতে পারে এখানে নির্বাচন কমিশন অন্তত সেই জিনিসটা করবে না এই রাজ্য সরকারকেই বলবো রাজ্য সরকার পুরোপুরিভাবে গুলিয়ে দিচ্ছে রাজ্য সরকার পুরোপুরিভাবে সহযোগিতা করছে না এবং সেই জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটছে এর দায় পুরোপুরিভাবে পুলিশকে নিতে হবে কে কোথায় নির্বাচন কমিশনের বিএলওরা ছাড়া অন্যরা কে কোথায় গিয়ে বাড়িতে গিয়ে ওটিপি চাইছে তার সাবধানতা এই আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভকে নিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে তার দায় নিতে হবে উত্তর চব্বিশ পরগনার দত্ত পুকুরে চাটুরিয়া অভিযোগের স্ট্রোক হয় পরে হাসপাতালে মৃত্যু হয় বয়স হাতে ফর্ম পান সম্প্রতি পরিবারের দাবি পরেই আতঙ্কে ভুগতে শুরু করেন বৃহস্পতিবার স্ট্রোক হয় ভর্তি করা হয় বারাসাত মেডিকেলে সেখান থেকে এনআরএস শনিবার মৃত্যু হয় বৃদ্ধের ফর্মটা দিয়েছে কি করব না করব। পাঁচজনকে দেখাচ্ছিল যে এটা ঠিক আছে এটা তুমি এত নিয়ে টেনশন করো না বাইরে দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গোগো করে আওয়াজ হচ্ছে তারপর ঘরের দশটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে কথা টাটা একটু বেঁকে বেঁকে বলছে পাশে কমরা পড়ে আছে আমাদের আতঙ্ক তো আছে কিন্তু ওনাদের ওনার একটু বয়স হয়েছে উনি এই ব্যাপারে একটু বেশি চিন্তিত জলপাইগুড়ি সাতকুড়া পাশেই বাংলাদেশ এখানকার বাসিন্দা কমলা দাস